ডিসেম্বর মাসের আঠারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। পুরুষ হয়ে থাকলে পেয়ে যাবে এই টাকাগুলো, মহিলারাও পাবে এই টাকাগুলো। সরাসরি আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কিন্তু আঠারো তারিখ থেকে আবারও দেওয়া শুরু হয়ে যাবে। আপনি যদি আবেদন করতে চাইছেন তাহলে এটা হচ্ছে বেস্ট সুযোগ আপনাদের জন্য, আপনারা আপনাদের বাড়ির পাশেই আবেদন করতে পারবেন। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি কিন্তু লাখ লাখ মানুষ এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এখানে দেখুন পঁচিশশো টাকা ক্রেডিট হয়েছে, তার সাথে সাথে আরও অনেক রয়েছে, ঠিক আছে। এখানে দেখুন পাঁচ হাজার টাকা পেয়ে গেছে ব্যাংকের অ্যাকাউন্টে। তারপর আমি আপনাদেরকে ডেটটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পনেরো তারিখে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। এবার আবার কিন্তু আঠেরো তারিখ থেকে আপনাদের টাকা দেওয়া শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সরাসরি পাঁচ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেছে, বারোই ডিসেম্বরে তিনি পেয়েছেন। এভাবে কিন্তু আপনাদেরও আঠেরো তারিখ থেকে আবার দেওয়া শুরু হবে। পাঁচ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, দু হাজার দুশো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তিন হাজার তিনশো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবার আবারও দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তেরো তারিখ থেকে, কারণ বারো তারিখ থেকে কিন্তু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আপনারা যদি আবেদন করতে চাইছেন, এই যে এখানে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদেরকে এবার দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। যদি আপনি আবেদন করতে চাইছেন তাহলে এই ফর্মটা কিন্তু আপনাদের আবেদন করার জন্য জমা করতে হবে। তো সেই ক্ষেত্রে সমস্তটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। অলরেডি কিন্তু লাখ লাখ মানুষ এই টাকাগুলো ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেছে। বাইশশো টাকা, তেইশশো টাকা, দু হাজার টাকা, অনেকে পাঁচ হাজার টাকা, অনেকে চার হাজার টাকা, তিন হাজার টাকা। আমি আপনাদেরকে সরাসরি কিন্তু এখানেও দেখে দিলাম। এবার কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কোন প্রকল্পের টাকা এটা, দেখুন বলা হচ্ছে Krishak bandhu প্রকল্পের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা তার কৃষক অ্যাকাউন্টে টাকা পাবে। রাজ্যের কৃষকদের বছরে দশ হাজার টাকা ও চার হাজার টাকা দেওয়া হয়। বছরের শেষ কিস্তির টাকা দেওয়ার কাজ ডিসেম্বরের বারো তারিখ থেকে শুরু হয়েছে। ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হচ্ছে। এখনও অনেক কৃষক তাদের এই মরশুমের টাকা পাননি। সে সকল কৃষকের উদ্দেশ্যে জানানো হয়েছে তাদের টাকা আঠেরো ডিসেম্বর থেকে পেতে শুরু করবেন। যে সকল কৃষকের স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে এবং পেমেন্ট স্ট্যাটাস ভ্যালিড রয়েছে তাদের টাকা নিয়ে কোনো প্রকার চিন্তা করার প্রয়োজন নেই। আমিও আপনাদেরকে বলেছিলাম, তো এই মুহূর্তে আপনাদের জন্য এই আপডেটটাও দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনারা যদি আবেদন করতে চাইছেন, কোনো কৃষকের যে কোনো সমস্যার কারণে টাকা পাওয়া না হলে তাদের কৃষি বিভাগ অফিসে যোগাযোগ করতে হবে। যদি আপনিও টাকা পাচ্ছেন না, আপনার এখানেও ভ্যালিড লেখা নেই বা স্ট্যাটাসের জায়গাটা অ্যাপ্রুভ লেখা নেই, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা থাকলে আপনাদের কিন্তু কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করে আপনার টাকার ব্যবস্থা করতে হবে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে। এছাড়াও কিন্তু আরেকটা রয়েছে, রাজ্যের সমস্ত মানুষের জন্যই কিন্তু দেখুন বলা হচ্ছে, এবারে জেনে নিন রাজ্যের মহিলা পুরুষ উভয়ই দশ হাজার টাকা সরকারি সহায়তা কীভাবে পাবেন। তো দশ হাজার টাকা করে কিন্তু সরকারি সহায়তা মানুষকে দেওয়া হচ্ছে লেবার কার্ডের আন্ডারে। তো সেটা আপনি কী করে পাবেন সমস্তটা দেখাবো। তার আগে জানিয়ে রাখছি, যারা Krishak bandhu প্রকল্পের আবেদন করতে চাইছেন আপনাদের কিন্তু এই ফর্মটা আপনাদের ফিল আপ করে জমা করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন ফর্মটা, এই ফর্মটা আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। ফর্ম আপনাকে কোথা থেকে নিতে হবে না, আপনি সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু ফর্ম পেয়ে যাবেন। এবার আপনার যদি নিজের নামে জমি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই ভাগ চাষির প্রমাণ দিতে হবে। যদি আপনি ভাগ চাষি হিসেবে প্রমাণ দিতে পারেন তাহলেও কিন্তু আপনি এই Krishak bandhu প্রকল্পের তরফ থেকে টাকা পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরও একটা ফর্ম ফিল আপ করতে হবে। এখানে যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটাও কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে, ঠিক আছে। যদি আপনি ভাগ চাষি হিসেবে আপনি আবেদন করে টাকা নিতে চাইছেন।
তো এই যে Krishak bandhu প্রকল্পের ফর্ম, এই ফর্ম কিন্তু আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্পেই পেয়ে যাবেন। তো যারা যারা Krishak bandhu প্রকল্পের আবেদন করতে চাইছেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই এখন এই সুযোগ হাতছাড়া করবেন না, সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করে নিন। কারণ বছরে দশ হাজার টাকা এবং জমি কম থাকলে কিন্তু আপনাদেরকে চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তো এখানেও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম তেত্রিশশো টাকা ঢুকেছে, অনেকের বাইশশো টাকা ঢুকেছে, ঠিক আছে, অনেকের পাঁচ হাজার টাকা, অনেকের চার হাজার টাকা। তো এইভাবে কিন্তু আপনারাও টাকা পেয়ে যাবেন। যদি আবেদন করতে চাইছেন তাহলে অবশ্যই আবেদনটি করে নেবেন। এই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে কী করে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবার চলুন দেখে নিচ্ছি দশ হাজার টাকার যে আরও একটা প্রকল্প রয়েছে সেটাতে আপনারা কী করে আবেদন করবেন এবং সেই দশ হাজার টাকার আর্থিক সহায়তা সরকারের তরফ থেকে আপনি কী করে পাবেন। দেখুন বলা হচ্ছে, এবারে জেনে নিন রাজ্যের মহিলা পুরুষ উভয়ই দশ হাজার টাকা সরকারি সহায়তা কীভাবে পাবেন। এই সরকারি সহায়তা কিন্তু আপনাদেরকে একটা পার্টিকুলার কাজের ক্ষেত্রেই খরচ করতে দেওয়া হবে। কি বলা হচ্ছে দেখুন, লেবার কার্ডের মাধ্যমে পাবেন দশ হাজার টাকা। লেবার কার্ড এখনও না বানিয়ে থাকলে এই লেবার কার্ড বানাতে নির্মাণকর্মী প্রকল্পে নথিভুক্তকরণের শর্তাবলী রয়েছে যা আপনাদের মানতে হবে। নির্মাণকর্মীর বয়স হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, Aadhaar card, voter I D card, photo লাগবে। এই সমস্ত ডকুমেন্ট হলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাকে একজন অবশ্যই শ্রমিক হতে হবে। কিভাবে এই সুবিধা পাবেন, এই প্রকল্পে কিভাবে দশ হাজার টাকা পাবেন? কঠিন ব্যাধির চিকিৎসায় অনুদান হিসাবে নির্মাণকর্মী সহ তার পরিবারের নির্ভরশীল সদস্যদের জন্য প্রতি বছর চিকিৎসা খাতে দশ হাজার টাকা দেওয়া হয়। তো এই বছর দু হাজার তেইশ সালে এখনও আপনি এই সুবিধা যদি না নিয়ে থাকেন তবে আপনি এই টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দশ হাজার টাকা সুবিধা যদি এখনও পর্যন্ত আপনি না নিয়ে থাকেন তাহলে একমাত্র পাবেন, আর যদি নিয়ে থাকেন তাহলে আর পাবেন না, আবার কিন্তু আপনারা দু হাজার চব্বিশ সালে পেয়ে যাবেন। প্রকল্পের সুবিধা কীভাবে পাওয়া যাবে? প্রকল্পের সুযোগ সুবিধা পেতে গেলে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র, পরিচয়পত্র, ব্যাংকের account xerox, Aadhaar card, labour card সহ শ্রম কমিশনার অফিসে জমা দিতে হবে। আবেদনপত্র মঞ্জুর হলে চিকিৎসা বাবদ দশ হাজার টাকা সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে। শুধুমাত্র চিকিৎসা ক্ষেত্রে কিন্তু আপনাদের এই টাকাটা খরচ করতে দেওয়া হবে, বুঝতে পারছেন? তো এই ডিসেম্বর মাসেও কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা নিতে পারবেন, অর্থাৎ আপনারা সরকারের এই দশ হাজার টাকার আর্থিক সহায়তা কাজে লাগাতে পারবেন চিকিৎসা ক্ষেত্রে। এইটাই কিন্তু আপনাদের জন্য শেষ সুযোগ। এই ডিসেম্বর মাস শেষ হলে কিন্তু আবার নতুন বছর পড়ে যাবে, আবার নতুন বছরে নিতে পারবেন। যারা যারা অলরেডি এই দু হাজার তেইশ সালে নিয়ে ফেলেছেন তারা কিন্তু পাবেন না, আবার দু হাজার চব্বিশ সালে পাবেন। এখনও পর্যন্ত যারা পাননি তাদেরই কিন্তু একমাত্র দেওয়া হবে। তো যারা যারা নিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া এই Krishak bandhu প্রকল্পে যদি আবেদন করতে চাইছেন, দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে, অবশ্যই আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টাকাগুলো কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। আবারও কিন্তু আপনাদের এই টাকাই ডিসেম্বর মাসের আঠারো তারিখ থেকে আবারও দেওয়া শুরু। কারা কারা Krishak bandhu প্রকল্পের টাকা পেয়ে গেছেন অবশ্যই জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাংকে দেওয়া শুরু হয়ে যাবে। তো যদি আপনার সমস্যা থাকে তাহলে অবশ্যই সমাধান করে নিন। নতুন করে আবেদন করতে হলে দুয়ারে সরকার ক্যাম্পে চলে যান।